আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকতা, আজ ঈদের চাঁদ রাত, আর এখানে পাবনা জুবলি ট্যাঙ্কে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তাই আমি ছেলেদেরকে সাথে করে নিয়ে ঘুরতে এসেছি। এই জুবলি ট্যাঙ্ককে আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটি করলাম। ভিডিওটি দেখে কেমন লাগবে কমেন্টে জানাবেন, লাইক এবং শেয়ার দিবেন।
গোসলে করে আব্বা।
আর আপনারা বেড়াতে ইচ্ছে হলে এখানে চলে আসবেন। দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে এখানে। তাহলে চলুন এখানকার আশপাশের ভিউগুলো আপনাদেরকে দেখায় নিয়ে আসা যাক। সাইকেলে চলে যাবে না?
আচ্ছা আপনি বসেন, আমি
গেটটা নামেন, চলো।
কালকে আসবো না,
হ্যাঁ, না হয়েছে। চলো।
ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। কালকে ঈদ, সবাইকে ঈদ মোবারক। সবাই সুন্দরভাবে ঈদটা উদযাপন করুক এই কামনা করি শেষ করছি। আল্লাহ হাফেজ।